নতুন পে স্কেলে সরকারি কর্মচারীদের বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। সর্বনিম্ন মূল বেতন প্রায় দ্বিগুণ, 20,000 টাকা এবং সর্বোচ্চ প্রায় 1,60,000 টাকা, মোট প্রায় 3 লক্ষ টাকা করার সুপারিশ করা হয়েছে। পাশাপাশি জীবনযাত্রার ব্যয় এবং মুদ্রাস্ফীতি বিবেচনায় রেখে ভাতা, যেমন চিকিৎসা, শিক্ষা, বৃদ্ধ এবং নিম্ন গ্রেডের কর্মচারীদের সুবিধা ও দক্ষতা বৃদ্ধির জন্য বিশেষ ভাতার প্রস্তাব রয়েছে, যা জানুয়ারি 2026 থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা আছে। এর জন্য সরকারের বাড়তি ব্যয়ের প্রয়োজনও হবে। বেতন বৃদ্ধি: সর্বনিম্ন মূল বেতন 8,250 টাকা থেকে 20,000 টাকা এবং সর্বোচ্চ 78,000 টাকা থেকে 1,60,000 টাকা বা তার বেশি করার সুপারিশ করা হয়েছে। গ্রেড ও অনুপাত: গ্রেডের সংখ্যা অপরিবর্তিত থাকলেও সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন অনুপাত 1:8 রাখার প্রস্তাব এসেছে, যা বেতন বৈষম্য কমাবে। ভাতা: চিকিৎসা, শিক্ষা, বাড়ি ভাড়া ও টিফিন ভাতা সহ অন্যান্য ভাতার পরিমাণ বাড়ানো হয়েছে। বিশেষ সুবিধা: ডাক্তার, শিক্ষক, প্রকৌশলী, বিজ্ঞানী সহ দক্ষ জনবল ধরে রাখতে বিশেষ ভাতা বা স্পেশাল অ্যালাওয়েন্স চালুর প্রস্তাব আছে। বাস্তবায়ন: জানুয়ারি 2026 থেকে আংশিক এবং পরে পূর্ণাঙ্গ বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে, যার জন্য অতিরিক্ত প্রায় 1 লক্ষ কোটি টাকা বরাদ্দের প্রয়োজন। ভাতার ধরন পরিবর্তন: প্রচলিত ভাতার বদলে মোট বেতন বা পারিশ্রমিক বা টোটাল রেমুনারেশন নামক একটি নতুন পদ্ধতি চালু করে কিছু ভাতা, যেমন বৈশাখী ভাতা, মূল বেতনের সাথে সমন্বয় করার প্রস্তাব আছে। বেসরকারি খাতের ন্যূনতম মজুরিকে সরকারি পে স্কেলের সাথে সমন্বয় করারও সুপারিশ করা হয়েছে। নিম্ন গ্রেডের কর্মচারীদের জীবনযাত্রার মানোন্নয়নকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন কাঠামো তৈরি করা হচ্ছে। এখন কথা হলো, পে স্কেলটা ভালো ভালো হলেই হলো, কারণ বিশিষ্ট মহল এর পিছনে লেগে গেছে বিভিন্ন ধরনের মিথ্যা তথ্য প্রচার করে। গত প্রায় 11 বছর ধরে পে স্কেল আসে না, কিন্তু এই বিশেষ মহলের সেই বিষয়টি ওভারলুক করে বিভিন্ন ধরনের সমালোচনা করা, এটা অবিচারের মতো হচ্ছে সরকারি কর্মীদের সাথে।